আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি গোল জামা সেলাই করতে হয়। তো এই গোল জামাটি আমি কাটিং করেছি, দুই সাইডে কিন্তু কোনো রকম কোনা ঝুলে যাবে না। এর আগের একটি ভিডিওতে আমি কাটিং করে দেখিয়েছি তো কিভাবে এই গোল জামাটি সেলাই করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি যে গোল জামাটি কাটিং করে নিয়েছি দেখুন, এটা হচ্ছে প্রথমে আমাদের গলার যে পট্টিটি কাটিং করে নিয়েছি, এই পট্টিটি কিন্তু সেলাই করে নিতে হবে। তো প্রথমে এই পট্টিটি আমি সেলাই করব। দেখুন এখানে হচ্ছে দুইটি পার্ট। তো এটাকে আমি সোজা দিকটা ভিতর দিকে রেখে উল্টো সাইডটা যে মাঝখানে জয়েন দিয়ে নিয়েছি। জয়েন দেওয়ার পর এই যে সাইড দিয়ে দেখুন এভাবে একটু ভেঙে আমি এই সাইডটি সেলাই করে নিব। তো সেলাই করার পরে যে বডির পার্টে আমি এই পট্টিটি দেখুন এভাবে করে সমান করে রেখে দুইটি পার্টই ভালো দিকে রাখবো। পট্টিটিও দেখুন ভালো দিকটা ভিতর দিকে রেখে এই সাইড দিয়ে আমি দেখুন জয়েন দিয়ে নিয়েছি। এরপর একটু একটু করে এখান থেকে কেটে দিতে হবে। তো কেটে নেওয়ার পর আমরা একটি চাপ সেলাই দিয়ে নিব। এই যে পট্টির উপরে কিন্তু চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি দেখুন। তো চাপ সেলাইটি আমার দেওয়া হয়েছে। তো এবার দেখুন এখানে যে নিচে যে যে ঘেরের সাইডে, তো এই ঘেরের সাইডে যে আমি দেখুন কাটিং করেছিলাম, কোনাটি যে বাড়িয়ে নিয়েছি, এই যে দুইটি পার্ট দেখুন। তো বডির পার্টটা আমি কিন্তু সোজা দিকটা উপর দিকে রেখেছি। সোজা দিকটা উপর দিকে রেখে এই যে জয়েন্ট যে সাইডটি নিয়েছি, এই জয়েন্টের যে কাপড়টি, এই জয়েন্টের কাপড়টি দিয়ে আমরা আলো দিকটা ভিতর দিকে রাখবো। ভিতর দিকে রেখে এভাবে করে এই যে এই সাইড দিয়ে এভাবে করে সেলাই করে নিব। তো এখানে দেখুন ছোটো পাটটি জয়েন দেওয়ার পর আমি একটি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এ পাশে আমি চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই যে এই পাটেও আমি এই যে জয়েন দিয়ে দিব, যেটা হচ্ছে চওড়া দিকটা কিন্তু নিচ পাশে ঘেরের সাইডে রাখতে হবে, আর এই চিকন মাথাটা কিন্তু উপরের দিকে রাখতে হবে। রেখে এভাবে করে দেখুন এই সাইডটাও জয়েন দিয়ে দিব। জয়েন দিয়ে নিয়েছি। এরপর দেখুন এখানেও একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই সিস্টেমে যদি গোল জামা আমরা কাটিং করে সেলাই করি তাহলে কিন্তু কোনো রকম কোনা ঝুলে যাবে না। তো একটি সাইড আমার তৈরি করা হয়েছে। তো আমি অফ ক্যামেরায় আরেকটি সাইড তৈরি করে নিয়েছি।
এবার দুইটি পার্ট দেখুন ভালো দিকটা ভিতর দিকে রেখে আমি এই যে শোল্ডারটা সেলাই করে নেব। তো এই যে শোল্ডারে এখানে সেলাইগুলো আমাদের মিলিয়ে শোল্ডারটি হাফ ইঞ্চি প্রায় কাপড় রেখে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো ডাবল করে সেলাই দেওয়ার পর দেখুন এই যে এটা হচ্ছে আমি বডির পার্টটি উল্টো দিকে রাখবো, উল্টো দিকটা কিন্তু উপর দিকে রেখেছি। উপর দিকে রেখে যে পট্টিটি যা আছে এই পট্টিটি হচ্ছে বডির পার্টের সঙ্গে এভাবে মিল করে রেখে আমাদের এই সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাই দিয়ে এই পট্টিটি কিন্তু এই বডির পার্টের সঙ্গে আটকিয়ে নিতে হবে। তো আমরা চতুর্পাশে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে আটকিয়ে নিব। তো লক্ষ্য রাখবো যাতে সেলাইটা যেন নিচে না পড়ে যায়। তো দেখুন আমি হচ্ছে পট্টিটি কিন্তু আমার বডির পার্টের সঙ্গে সেলাই করে নিয়েছি। এরপর হচ্ছে যে হাতাটা দেখুন আমি প্লাজো হাতা কাটিং করে নিয়েছি। তো হাতার এই যে মাঝখানে কিন্তু আমি চিহ্ন দিয়ে নিয়েছিলাম না, তো এখানে যে শোল্ডার এখানে মাঝখানে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। চিহ্ন দিয়ে এই যে হাতার দেখুন এই যে যেহেতু আমি প্লাজো হাতা কাটিং করে নিয়েছিলাম এই জন্য কিন্তু আমাদের সাইড দিয়ে চিকন করে এভাবে করে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো একটি করে যদি সেলাই দিই তাহলে কিন্তু অনেক ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তো এভাবে করে আরেকটি চিকন করে ভাঙা দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার হাতাটি কিন্তু সেলাই করা হয়েছে। তো এবার হচ্ছে দেখুন বডির পার্টের সঙ্গে এই হাতাটি আমি জয়েন করব। তো হাতাটি জয়েন করার সময় দেখুন এই যে বডির পার্টটা উপরের দিকে রাখবো, উপরের দিকে রেখে যে হাতাটিও আমি উল্টো সাইডটা কিন্তু উপর দিকে রেখেছি। উপর দিকে রেখে এই মাঝখান থেকে কিন্তু এই শোল্ডারের এখান থেকে দেখুন জয়েন দিয়ে নিতে হবে। এরপর হচ্ছে এই যে অর্ধেকটা আমি জয়েন দিয়ে নিয়েছি, আর অর্ধেকটাও এই মাঝখান থেকে আমাদের এই বাকি অর্ধেকটাও এভাবে করে দুইটি পার্ট সুন্দর করে মিল করে রেখে জয়েন দিয়ে নিতে হবে। তো আরেকটি দেখুন সেলাই দিয়ে নিচ্ছি, এখানে কিন্তু অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো একটি হাতা আমি জয়েন করে দেখিয়েছি, যেহেতু একই রকম এই জন্য কিন্তু আমি একটি হাতা জয়েন করে দেখিয়েছি। এবার হচ্ছে যে ভালো দিকটা দেখুন ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে যে হাতার মুহুরি থেকে আমরা নিচে যে ঘের পর্যন্ত কিন্তু সেলাইটি করে নিব। তো এখানে প্রায় যেহেতু প্লাজো হাতা এখানে কিন্তু লুজ, প্রায় আমি এক ইঞ্চি কাপড় বাদ রেখে আমি এই সাইডটা সেলাই করে নিচ্ছি।
তো এই যে জয়েন্টটাও আমাদের দেখুন মিল করে কিন্তু সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন একটি সাইড আমি সেলাই করে নিয়েছি, তো অপর পাশে সেই সাইডটাও আমি সেলাই করে নিব।
তো এই হাতার মুহুরিটা সমান করে নিয়ে আমি দেখুন এই যে অপর পাশে যে হাতাটা আছে এই হাতাটা এভাবে করে মিল করে নিব। মিল করে নিয়ে একই মাপে আমি এই সাইড দিয়েও সেলাই করে নিব। তো হাতার মুহুরি থেকে কিন্তু এই যে দেখুন হাতার মুহুরি থেকে আমি এই যে ঘেরের অংশ পর্যন্ত সেলাইটি করে নিব। এখানে যে জয়েন্টগুলো যে জয়েন্টগুলো কিন্তু আমাদের মিল করে সেলাই করে নিতে হবে। তো এবার হচ্ছে যে নিচে যে ঘেরটা, ঘের আমাদের সেলাই করে নিতে হবে। তো এই যে মাঝখানের যে সেলাইটা জয়েন্টটা এখান থেকে আমরা এই ঘেরটা সেলাই করে দিব। তো এভাবে করে দেখুন চিকন করে একটি ভাঙা দিচ্ছি, এতে করে অনেকটা ফিনিশিং কিন্তু সুন্দর আসবে। যদি আমরা ডাবল করে সেলাইটি দিই তাহলে কিন্তু ফিনিশিংটা সুন্দর আসবে না। তো একটি ভাঙা দিয়ে এভাবে করে দেখুন পুরোটাই আমরা সেলাই করে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। তো আরেকটি ভাঙা দিব, ভাঙা দিয়ে দেখুন এভাবে করে সেলাই করে নিব। তো এখানে ডাবল করে কিন্তু ভাঙাটি আমি দিয়ে নিয়েছি। তো এই ঘেরটি এভাবে করে পুরোটাই সেলাই করে নিব।